নমস্কার, গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করি আমার প্রত্যেকটা বন্ধু ভালো আছে এবং ভালো থাকার চেষ্টা করছে। তোমাদের প্রত্যেকটা চেষ্টায় তোমাদের প্রত্যেকটা চেষ্টায় ঈশ্বরের আশীর্বাদ যেন সব সময় থাকে। জানো তো একটা কথা, ঈশ্বর, আমরা সবসময় মনে করি যে ঈশ্বর তুমি আমাকে, ইউনিভার্স, যে শক্তিকে বিলিভ করো, তুমি আমায় সাপোর্ট করো, তুমি আমার পাশে থাকো, তুমি আমাকে শক্তি দাও, আমাকে ভালোবাসা দাও, ঠিক আছে। কিন্তু আমি একটা কথা বলবো, ঈশ্বর তো ঈশ্বর এমন একজন, ঈশ্বর এমন একটা পাওয়ার বা শক্তি যেটাকে আমরা চোখে দেখতে পাই না, কিন্তু ফিল করতে পারি। হুম, আমরা ঈশ্বরের শক্তিকে অনুভব করতে পারি। কারোর সামনে তো ঈশ্বর সেইভাবে ধরা দেয় না, আর যাদের সাথে যাদেরকে ধরা দেয় তারা তো ডেফিনেটলি খুবই লাকি, এটা আমি ফিল করি, ডেফিনেটলি লাকি। তাদের জীবনেও আপস অ্যান্ড ডাউন থাকে যাদের ধরা দেয়। আমি নিজে তার প্রত্যক্ষদর্শী, সেই কথাটা বলছি। তাদের জীবনেও আপস অ্যান্ড ডাউন থাকে। ঈশ্বর থেকে দেখা দিয়েছে বলে তার জীবনে কোনো প্রবলেম নেই বস, সেটা তো হবে না। প্রবলেম তোমাকে ফেস করতেই হবে। তুমি মানুষের জন্মেছো, তোমার লাইফটা তো এত সহজ হতে পারে না, সেখানে তো আপস অ্যান্ড ডাউন থাকবেই, এটাই তো ন্যাচারাল ব্যাপার। এই ন্যাচারাল ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করতে হবে। যতক্ষণ এই ন্যাচারাল ব্যাপারটাকে তুমি অ্যাকসেপ্ট করতে না পারছো, ততক্ষণ তুমি কখনোই তোমার সমস্যা কাটিয়ে উঠতে পারবে না এবং নিজেকে কিন্তু ভালো রাখতে পারবে না। ওকে, নিজেকে ভালো রাখতে গেলে অ্যাকসেপ্টেন্সের এনার্জিতে থাকতে হবে এবং হ্যাপি থাকতে হবে। আমি আমি একটা কথা বলবো, তোমার পরিস্থিতি চারিদিকে যেমনই হোক, তোমাকে নিজেকে না ভীষণ স্ট্রং হতে হবে, মেন্টালিভাবে ভীষণ স্ট্রং। এমন কিছু জিনিস তোমার চোখের সামনে চলে আসবে যেটা দেখার পর তোমার মনটা ভেঙে দশ টুকরো হয়ে যাবে, দশ টুকরো হয়ে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে নিজেকে বলতে হবে, আমি যা দেখছি ডেফিনেটলি আমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু আমাকে স্ট্রং থাকতে হবে। আমি এভাবে ভেঙে পড়তে পারি না, এরকম সিচুয়েশন আমি ডুবে যেতে পারি না। আমাকে মেন্টালি স্ট্রং থাকতে হবে, আমাকে স্ট্রং থাকতেই হবে, আমাকে নিজের লক্ষ্য পূরণের দিকে এগিয়ে যেতে হবে, আমি ভেঙে পড়তে পারি না। একটাই কথা প্রত্যেকটা বন্ধুদের বলবো, তোমরা, আমি বলি আমার প্রত্যেকটা যারা দেখো, প্রত্যেকে আমার ভাই বোন বন্ধু যারাই যা মনে করো, কারণ দেখো আমি প্রত্যেকটা কিছু না, এই যে গাইডেন্সটা দিই না, নিজের লাইফের এক্সপিরিয়েন্স থেকে বলি। কারণ আমি একটা মানুষ, আমার জীবনেও পথ চলতে এমন কিছু জিনিসের আমি ফেস করি না যেটা আমার খুব কষ্ট দেয়, যেটা আমার বাস্তবে খুব খারাপ লাগে, যে মনে হয় কেন হলো, কেন চোখের সামনে আসলো এটা, কেন দেখলাম, মানে কিছু কিছু জিনিস দেখলে না স্বাভাবিক খারাপ লাগে, কষ্ট হয়। তারপর আবার নিজেকেই বোঝাই, কারণ যেটা দেখেছি সেটা হয়তো দেখাচ্ছিল, এটাতে আমি ভেঙে পড়লে চলবে না। ঈশ্বর আমার পরীক্ষা নিচ্ছে, ঈশ্বর আমাকে টেস্ট করছে যে আমি কতটা মেন্টালি স্ট্রং, কতটা আমার স্ট্রেংথ পাওয়ার বেশি, আমি আমি হজম করে নেবো, আমি মেনে নেবো, আমি সহ্য করে নেবো। মানে যেটা বলা হয় যে ভগবান প্রত্যেকটা মানুষের কিন্তু পরীক্ষা নেয়। তোমাকে মনে করতে হবে তুমি যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ না কেন, ঈশ্বর তোমার পরীক্ষা নিচ্ছে। তোমাকে এরকম ভেঙে পড়লে চলবে না, তোমাকে হার মানলে চলবে না, তোমাকে স্ট্রং হতে হবে। সে তুমি নিজেকে যতই মনে করো আমি স্ট্রং, ইউনিভার্স কিন্তু দেখবে যে তুমি সত্যিই কি স্ট্রং। মানে এমন কিছু জিনিস তোমার সামনে আসবে, তোমার রিয়াকশনটা কি, সেটা দেখার পর যদি তুমি নিজেকে কন্ট্রোল করে নিতে পারো, ব্যালেন্স করতে পারো, অ্যাকসেপ্টেন্সের এনার্জিতে এসে নিজেকেও সেটা দেখার পরেও যদি নিজেকে পজিটিভ রাখতে পারো, তাহলেই তো তুমি জয়ী, তাহলেই তুমি জয়ী। আর যদি সেই জিনিস বা সেই পরিস্থিতি দেখার পর তুমি ভেঙে পড়ো, কান্নায় ডুবে যাও, হতাশার অন্ধকারে চলে যাও, তার মানে তুমি এখনো নিজেকে তৈরি করতে পারোনি, নিজেকে তৈরি করতে পারোনি। তাই জন্য ইউনিভার্স বলবে যে আরো সময় নাও, নিজেকে টাইম দাও, তৈরি করো। কারণ তুমি নিজেকে এমনভাবে তৈরি করো যাতে পৃথিবীর যে কোনো কিছু তোমাকে ভেঙে না দিতে পারে, ভেতর থেকে নড়িয়ে না দিতে পারে তোমার ভিতকে। স্ট্রং থাকো, স্ট্রং, যাই দেখবো মেনে নেব। আমার আমার আমি ভিতর থেকে ভেঙে পড়লেও আমি আবার নিজেকেই নিজে বুস্ট আপ করে উঠে দাঁড়াবো যে আমাকে শক্ত থাকতেই হবে, যে যা খুশি করুক, আমি ভেঙে পড়বো না, আমি ভেঙে যাব না। কারণ প্রত্যেকেই চেষ্টা করছো পজিটিভ থাকার, প্রত্যেকেই চেষ্টা করছো ভালো থাকার, কিন্তু চলার পথে এমন কিছু সিচুয়েশন ক্রিয়েট হয়ে যাচ্ছে না যে আবার মানে শূন্য থেকে দশেও আসলো, আবার দশ থেকে শূন্যতে রিটার্ন চলে যাচ্ছে। ওই সাপ খেলার মতন হয়, লুডুর বোর্ডে থাকে না সাপ খেলা, পুট আর ছয়, ছয় উঠলে আবার দেখা গেল সাপের মুখে গিয়ে দাঁড়ালে আবার টন টন করে লেজেতে এসে ঢুকলে, মানে নাইনটি নাইনে উঠলেও তুমি সেখান থেকে আবার জিরোতে চলে আসছো। মানে এরকম এনার্জি আপস অ্যান্ড ডাউন হবে। তো সেক্ষেত্রে নিজেদেরকে এতটা মেন্টালি স্ট্রং তৈরি করো যাতে ঈশ্বর তোমার যত খুশি পরীক্ষা নিক, তুমি যাতে জয়ী হতে পারো। জানি সেই কষ্টটাকে তোমাকে ঢোক গিলে গিলতে হবে, এবং তুমি যত যত যেরকমই পরিস্থিতি থাক না কেন, যত লড়াই করে বাঁচবে না তুমি, তত স্ট্রং একজন মানুষে পরিণত হবে। মানে বলতে পারো না যে আমার উপর দিয়ে যা খুশি চলে যাক, আমি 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 ভাঙবো না, আমি মচকাবো না, মানে আমি ভেঙে পড়বো না, এইভাবে আমি ডুবে যাব না। আমি প্রত্যেকটা বন্ধুকে বলি যে জীবনে তো তোমরা চেষ্টা করছো, এই চেষ্টার পথেও কিন্তু টেস্ট হবে, পরীক্ষা হবে, এক্সাম দিতে হবে তোমাদেরকে যে তোমরা সত্যিই প্রিপেয়ার্ড কি না ফাইনাল ডেস্টিনেশনে যাওয়ার জন্য। তো সেখানে কিন্তু তোমাদেরকে সবসময় আমার কথাগুলো মাথায় রেখে চলতে হবে যে জীবন আমার যতই পরীক্ষা নিক, আমি হার মানবো না, আমি ভাঙবো না। আমি হতে পারে সাময়িক কষ্ট পেয়েছি, কিন্তু আমি আবার উঠে দাঁড়াবো, তাই তো? আজকে হচ্ছে নিউ মুন এনার্জি, আজকে হচ্ছে আমাবস্যার এনার্জি, আজকে হচ্ছে খুব একটা স্পেশাল ডে, খুব পাওয়ারফুল ডে। গতকাল শিবরাত্রি এবং শিবরাত্রিরও এনার্জি বা মুন এনার্জি আছে ডেফিনেটলি। এই এনার্জি বলি না, প্রত্যেকটা এনার্জি ভীষণই রকম পাওয়ারফুল হয়। সেটা পূর্ণিমার এনার্জি হোক, অমাবস্যার এনার্জি হোক, প্রত্যেকটা এনার্জি আমাদের জীবনে ভীষণ রকম প্রভাব ফেলে। মেন্টালি বলো, ফিজিক্যালি বলো, ভীষণ রকম কিন্তু প্রভাব ফেলে। তো আমি প্রত্যেকটা বন্ধুদের বলবো যে এনার্জিটা চলছে, এই এনার্জিটা আমি এটাই রিড করতে চাই যে তোমাদের জন্য আপকামিং গাইডেন্স কি আছে। যারা এই পরিস্থিতির মধ্যে প্রত্যেকটা মুহূর্তে লড়াই করে বেড়াচ্ছ, ইউনিভার্স আমার প্রত্যেকটা বন্ধুদের জন্য কি গাইডেন্স দিতে চায় সেটা দেখে নেবো নিউ মুন এনার্জিতে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, আমার ভাই বোন যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছে, প্রত্যেককে বলবো এনার্জি ক্লেম করবে। ইউনিভার্সাল গাইডেন্স প্রত্যেকটা বন্ধুদের জন্য আছে। লাইক করবে, কমেন্ট করবে অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে। লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। চলো দেখে নেওয়া যাক আমার প্রত্যেকটা বন্ধুর জন্য নিউ মুন এনার্জিতে ইউনিভার্সাল তোমাদেরকে কি ব্লেসিংস দিতে চায় এবং কি গাইডেন্স দিতে চায়। আপকামিং দিনে তোমাদের জীবনে কি পরিবর্তন আসতে চলেছে দেখে নেওয়া যাক। Dear angel, archangel Michael please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটি দেখছে, তাদের আপকামিং দিনে কি চেঞ্জেস আসতে চলেছে, কি গাইডেন্স আসতে চলেছে দেখা যাক। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু এবং ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটি দেখছে, তাদের জন্য এঞ্জেলিক গাইডেন্স, তাদের জন্য এঞ্জেলিক গাইডেন্স কি আছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angelic guidance please universe help me and guide me. চলো done. Oh my God, claim this energy. আমি বারবার বলবো, মানে সত্যি ঈশ্বর আছে। আমি কিন্তু তোমাদের সামনে প্রত্যেকটা মুহূর্তে যখনই রিডিং করি ডেক সাফল করে রিডিং করি। আমার প্রশ্নটার উপর নোটিস করবে যে আমি কি বলি। আমি এই মুহূর্তে কি কোশ্চেন করেছিলাম যে ইউনিভার্স আমার প্রত্যেকটা বন্ধুর জন্য আপকামিং দিনে কি আসতে চলেছে, এঞ্জেল কি গাইড করতে চাইছে, কি বলতে চাইছে, কি মেসেজ আছে আমার প্রত্যেকটা ভাই বোনেদের জন্য, কি মেসেজ আছে। দেখো মেসেজ কি আছে, নিউ ডোর ওপেনিং।
New door opening, claim this energy. Thank you angel, thank you universe, আমার জীবনের নতুন কোনো সুযোগ এনে দেওয়ার জন্য, নতুন কোনো অপরচুনিটি এনে দেওয়ার জন্য আপনাকে অনেক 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 ধন্যবাদ। Thank you and love you universe, love you. সব সময় ক্লেম করো, যে মেসেজ, যে গুড নিউজ, যে পজিটিভ এনার্জি তোমার জন্য আসছে সেটাকে ক্লেম করো। কোনো একটা সিচুয়েশনে স্টাক হয়ে পড়ে থেকো না, আমার ভাগ্য খারাপ, আমার ভাগ্যে ভালো কিছু নেই, আমার জীবনে অন্ধকার, কারণ তুমি সেটাকেই ম্যানিফেস্ট করছো, এটা মেনে নিয়েছো, তোমার অ্যাকসেপ্টেন্স আছেই যে তোমার ভাগ্যে ভালো কিছু নেই, এটাকে তুমি নিজে অ্যাকসেপ্ট করে নিয়েছো। কারণ মানুষ হচ্ছে ম্যাজিশিয়ান, তার সে যায়, আমি মনে করি, আমি আমি মনে করি মানুষ হচ্ছে ম্যাজিশিয়ান, তার মধ্যে পজিটিভ এনার্জি আছে, নেগেটিভ এনার্জি আছে, তার মধ্যে ক্ষমতা আছে, সেই ক্ষমতাটাকে সে কিভাবে কাজে লাগাচ্ছে সেটা তার, কি বলবো, তার ট্যালেন্ট। আমার মধ্যে দুরকম এনার্জি আছে, আমি পজিটিভিটিকে ধরে চলতে চাই, জীবনে যেমনই পরিস্থিতি দেখি না কেন, যেমনই সিচুয়েশন আসুক না কেন, তারপরেও আমি পজিটিভ থাকারই চেষ্টা করি, বাস্তবটাকে অ্যাকসেপ্ট করে এগিয়ে যাই এবং ক্লেম করি পজিটিভ জিনিসটাকে। আমি আমার প্রত্যেকটা বন্ধুকে বলবো যে তুমি যেটা ভাবছো বা যেটার মধ্যে পড়ে আছো সেটা যদি তোমার জন্য খুব একটা হেলদি না হয় বা খুব একটা সুবিধার জিনিস না হয়, সেটার থেকে ওভারকাম করার চেষ্টা করো, সেটা বন্ধুত্বই হোক, সম্পর্কই হোক, আর নিজের ভালোর জন্য এগোনোর চেষ্টা করো। নিজেকে কোনো সিচুয়েশনে আটকে রেখে ভাগ্যকে ব্লেম করা বন্ধ করো যে আমার ভাগ্যে ভালো কিছু নেই, কারণ তুমি মেনেই নিয়েছো, এটা তোমার অ্যাকসেপ্টেন্স, এটা তোমার প্রবলেম। কারণ তুমি তুমি চাইলে পরিবর্তন আনতে পারো, পরিবর্তন করতে পারো, তোমার চিন্তা ভাবনায় তুমি চেঞ্জ করতে পারো। You are a magician, কারণ ম্যাজিশিয়ানের হাতে ক্ষমতা থাকে। আমি চাইলে আমার লাইফে ভালো জিনিসটাকে ম্যানিফেস্ট করতে পারি, খারাপের মধ্যে থেকেও বিশ্বাস রাখতে পারি যে ঈশ্বর সত্যিই আছেন, সত্যিই আমার জীবনে অপরচুনিটি আসবে, আমাকে জীবনে থেমে থাকলে চলবে না। নিউ ডোর ওপেনিং, নতুন কোনো সুযোগ, নতুন কোনো অপরচুনিটি ইউনিভার্সালের গাইডেন্স অনুযায়ী তোমাদের জীবনে আসতে চলেছে। নেক্সট কার্ড কি আছে? কিডস। কিডস হতে পারে এখানে অনেকের পরিবার আছে, ফ্যামিলি আছে, তোমরা ম্যারেজ, তোমাদের বাচ্চা আছে, বাচ্চা রিলেটেড কোনো না কোনো ইস্যু তোমাদের লাইফে চলছে, বা বাচ্চা ফ্যামিলির জন্য তুমি নিজেকে কোথাও না কোথাও একটা হয় না যে দিনের পর দিন একটা চাপের মধ্যে রাখছো যে আমার কিছু হলে আমার বাচ্চার কি হবে, বা আমার হাজবেন্ড আমার থেকে দূরে চলে গেছে, আমার বাচ্চাদের ভবিষ্যৎ কি হবে। কিডস নিয়ে, ফ্যামিলি নিয়ে, বাচ্চা নিয়ে, এখানে যারা ম্যারেজ পার্ট ম্যারেজ হয়ে গেছে যাদের, তাদের কথা আমি বলছি, একটা ইনসিকিউরিটি ভীষণ রকম কাজ করছে যে আমি আমার ফ্যামিলির জন্য কম্প্রোমাইজ করেছি দিদি, আমি আমার বাচ্চার জন্য লাইফে অ্যাডজাস্ট করেছি দিদি, আমি আমার বাচ্চাকে নিয়ে খুব টেনশনে আছি, তাদের ভবিষ্যৎ কি হবে। মানে কিডস রিলেটেড কোনো কিছু তোমাদের মধ্যে একটা ভীষণ রকম টেনশন বা মানসিক চাপের জায়গা আমি দেখতে পাচ্ছি। ওকে, সেলফ লাভ, ঈশ্বর বলছে যেটা যে প্রত্যেকটা মানুষ তার নিজের ভাগ্য লিখে নিয়ে আসে, প্রত্যেকটা মানুষ তার নিজের ভাগ্য লিখে নিয়ে আসে।
কোনো মানুষ কখনোই যে এমন নেই যে তার ভাগ্যে কিছুই লিখে আনতে পারে না, ভাগ্যবিধাতা তার ডেস্টিনিতে কিছুই লিখে দেয় না, এরকম নেই। প্রত্যেকের ডেস্টিনিতে থাকে সে বড় হয়ে কি হবে, সে কেমন হবে, তার ফিউচার কি। হ্যাঁ, এবার সেটাকে গাইড করার দায়িত্ব মা বাবার। হতে পারে এখানে বাবা নেই, হতে পারে এখানে মা নেই, তোমার উপর সব রেসপন্সিবিলিটি তোমার ফ্যামিলির এবং তোমার বাচ্চার। সেটা তোমার জন্য ভীষণ একটা চাপের ব্যাপার যে কি করবো, এদের ভবিষ্যৎ কি হবে, কি হতে চলেছে। ইউনিভার্স বলছে তাদের জন্য যারা বাচ্চা নিয়ে টেনশন করছো, স্ট্রেস করছো, ভীষণ রকম চাপের মধ্যে যাচ্ছ, নিজেকে একটু সময় দাও। তোমার বাচ্চা, তোমার সন্তান, তার ভাগ্য সে লিখে এনেছে। তুমি মা কিংবা বাবা, তুমি তো অবশ্যই তাদেরকে গাইড করবে, কিন্তু অধিক স্ট্রেস, অধিক টেনশন নিজের মধ্যে নিয়ে নিও না। ওদের ভাগ্যে যেটা আছে ওটা সেটাই ওদের হবে। ডেস্টিনিতে ওরা যা লিখে এনেছে সেটা ওরা পাবেই, কেউ আটকাতে পারে না। হ্যাঁ, হতে পারে তুমি তোমার উপর তার দায়িত্ব আছে, সেই দায়িত্বতে তুমি হয়তো নিজেকে সময় দিতে পারছো না বা নিজেকে হারিয়ে ফেলছো। ইউনিভার্স বলছে যে নিজেকে খুঁজে বার করো, নিজেকে ভালোবাসতে শেখো। একটা কথা মাথায় রেখো, তুমি নিজে ভালো থাকলে তখনই তো তুমি তোমার বাচ্চাকে ভালো রাখতে পারবে। তুমি যদি নিজে ভালো থাকো তোমার ফ্যামিলিকে ভালো রাখতে পারবে। তুমি যদি নিজেকে ভালো রাখতে পারো তোমার পরিবারে বাকি পাঁচটা মানুষ ভালো থাকবে। কারণ তোমার উর্জা পজিটিভ, তুমি হ্যাপি, তুমি হ্যাপি বলে তোমার মায়ের সাথে তোমার খুব ভালো সম্পর্ক হচ্ছে, তোমার মায়ের সাথে তোমার আন্ডারস্ট্যান্ডিং ঠিক থাকছে, ফ্যামিলির সাথে ভালো বন্ডিং থাকছে। তুমি যদি নিজেই অখুশি থাকো, তুমি যদি নিজেকেই নিজে দুঃখ দাও, কষ্ট দাও, নিজেকে ভালো রাখতে না জানো, কেউ তোমাকে ভালো রাখবে না। নিজেকে হাক করো, নিজেকে আয়নায় দেখো যে সত্যি আমার নিজেকে কি পাল্টানোটা দরকার, সত্যি কি নিজেকে ভালো রাখাটা আমার দরকার? অ্যান্সার আসবে ইয়েস। তুমি ফ্যামিলির দায়িত্ব নিচ্ছ, পরিবারের দায়িত্ব নিচ্ছ, বাচ্চার রেসপন্সিবিলিটি নিচ্ছ, কোথাও না কোথাও তুমি নিজেকে হারিয়ে ফেলছো। নিজেকে খুঁজে বার করার চেষ্টা করো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, নিজেকে ভালোবাসো। কি গাইডেন্স আসছে দেখো, কি আছে? অ্যাবান্ডনমেন্ট। অ্যাবান্ডনমেন্ট ইন্ডিকেট করে অ্যাবান্ডেন্সকে। যদি মনে করো লাইফটা এখানেই থেমে আছে, কোনো কিছু হচ্ছে না, আমি বলবো একটু চেষ্টা করতে থাকো। কোনো না কোনো দিক থেকে তোমার জীবনে না কোনো কিছু টার্ন ওভার আসতে চলছে, ঘুরতে চলেছে, চেঞ্জ আসতে চলেছে, পজিটিভ পরিবর্তন আসতে চলেছে। কারণ একটা কথা মাথায় রেখো, যারা এই রিডিংগুলো দেখছো প্রত্যেকে স্পিরিচুয়াল জার্নিতে রয়েছে। স্পিরিচুয়াল ঈশ্বর চান, ঈশ্বর চান যে তুমি যে সমস্যার মধ্যে পড়ে আছো বা যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ সেখান থেকে তুমি উঠে দাঁড়াও। কোথাও না কোথাও ইউনিভার্স তোমাকে ডিরেক্ট মেসেজ না দিলেও ইনডিরেক্ট মেসেজ দিচ্ছে যে আশা রাখো, আশা হারিয়ে ফেলো না, হোপ রাখো, তোমার জীবনে পরিবর্তন আসবে, তোমার জীবনে অপরচুনিটি আসবে। তোমাকে থেমে থাকলে চলবে না, তুমি তোমার জার্নিতে এগিয়ে চলো। তুমি চলার পথে তুমি ডেফিনেটলি তুমি যদি খাটো, পরিশ্রম করো, তার ফিডব্যাক তুমি পজিটিভ পাবে। তোমার লাইফে অপরচুনিটি ডেফিনেটলি আসবে, নিউ ডোর ওপেনিং, নতুন কোনো সুযোগ, নতুন কোনো চেঞ্জেস, নতুন কোনো পরিবর্তন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আসবে। শুধুমাত্র নিজেকে একটু পাল্টে দেখো, নিজেকে ভালোবেসে দেখো।
কোনো রকম কোনো সিচুয়েশনে স্টাক থেকো না। এটাই হচ্ছে এঞ্জেল ইউনিভার্স গাইডেন্স। যতই তোমার উপর রেসপন্সিবিলিটি থাকুক না কেন, সব কিছুর পরও নিজেকে একটু সময় দাও। সারাদিনে এক ঘন্টা হলেও নিজের সাথে নিজে কথা বলো, নিজেকে নিজে জানার চেষ্টা করো, নিজেকে নিজে প্রশ্ন করো তুমি কি চাও, নিজেকে নিজে ভালোবাসো। মেটামরফোসিস শুধু গুগল মানে সার্চ করে দেখবে। আমি যেটা বলছি না যে মেটামরফোসিস এর মানেটা কি, একটু গুগল সার্চ করে দেখবে যে আমি যে কথাটা বললাম এটার মানে যদি সংক্ষেপে বলো কি বলে, তাহলে এটাকে বলা হয় মেটামরফোসিস। ঠিক আছে? যে নিজেকে ভালোবাসো, নিজেকে হারিয়ে ফেলো না ভিড়ের চাপে, পরিস্থিতির চাপে, কাজের চাপে, সংসারের চাপে, খারাপ সিচুয়েশনের চাপে নিজেকে হারিয়ে ফেলো না। নিজেকে খুঁজে বার করো, নিজেকে ভালোবাসো, নিজের ভালোবাসাটাকে খুঁজে বার করো। ভালোবাসা মানে সেলফ লাভ। আমি বলছি না যে যে আমাকে পাত্তা দিচ্ছে না, যে আমাকে ইগনোর করছে, যে আমার সাথে বেইমানি করছে তার পিছনে ছোট, সেটা তো ফিউচার নয়, সেটা কোডিপেন্ডেন্সি। এটা তো খুবই টক্সিক। কোডিপেন্ডেন্সি কোনো কিছুতে ভালো না। যে ও আমাকে ডাক্তার দেখাতে নিয়ে গেলে আমি যাব, বা ও আমাকে বুঝলে আমি ভালো থাকবো, ও আমাকে ভুল বুঝলো আমি কষ্টে থাকবো, এটা এই জিনিসগুলো খুব খারাপ। কারুর আমার এনার্জি যখন কারুর এনার্জির উপর ডিপেন্ড করে, মানে আমার ভালো থাকাটা তার উপর নির্ভর করে, আমার ভালো থাকাটা এর উপর নির্ভর করে, এ আমাকে বুঝলে আমি ভালো আছি, এ আমাকে সাপোর্ট করলে ভালো আছি, এটা রং ওয়ে, রাইট ওয়ে নয়। রাইট ওয়ে সেটা যে কে আমাকে কি বললো I don't care, আমি কি আমি কেমন আছি সেটাই আমার কাছে বড় ব্যাপার। কে আমাকে ভালো রাখবে সেটা তো সেকেন্ড চ্যাপ্টার। ফার্স্ট চ্যাপ্টার কি, যে আমি নিজেকে ভালো রাখবো, আমি নিজেকে ভালোবাসবো, আমি নিজেকে নিজে রেসপেক্ট করবো, নিজের ভ্যালুকে বুঝতে শিখবো। তখনই তো মানুষ আমার দাম দেবে যখন আমি নিজেকে নাম্বার দেবো, নিজেকে দাম দেবো, নিজেকে ভালোবাসবো। আজকে আমি নিজেকে তুচ্ছ তাচ্ছিল্য করছি, নিজেকে খারাপ কথা বলছি, আর আমি ভাবছি যে মানুষ আমায় বুঝবে, ভালোবাসবেন। আমি নিজেকে কি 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 করছি, নিজের জন্য কি করছি, নিজের জন্য আমি কি করছি, নিজেকে কি সেই জায়গাটা বা যেটা দরকার নিজের জন্য করা, সেটাকে অ্যাকচুয়ালি কি আমরা করছি? না আমরা সবার কথা ভাবতে ভাবতেই কে কি করলো আমাকে, কে কি বললো আমাকে, এই ভেবে ভেবেই জীবনের বাকি মাসগুলো নষ্ট করে দিচ্ছি, অপেক্ষা করে করে বছরটা নষ্ট করে দিচ্ছি। গাইডেন্স তো এটা নয়। এঞ্জেল গাইডেন্স কি আসছে এগুলোকে নোটিস করো। যে এঞ্জেল, যখন আমি বলি যে এঞ্জেল ইউনিভার্স প্লিজ গাইড করো আমার বন্ধুদের, তাদের জন্য কি গাইডেন্স আসছে, গাইডেন্সটাকে এগুলো ডায়েরি পেনে লেখো, লেখাটা খুব দরকার। আজকের ভিডিওটা শোনার পরেও যদি মনে হয় বুঝিনি, সেকেন্ড টাইম লিখবে, ইভেনচুয়ালি ডায়েরি পেন মেনটেন করবে। যখনই আমি কোনো রিডিংয়ে দেবো না যে এঞ্জেল তোমাকে কি গাইড করতে যাচ্ছে, কি গাইডেন্স দিতে যাচ্ছে, এখানে না আশিটার উপর কার্ড আছে, এই আশিটা কার্ডের মধ্যে আমি জাস্ট পাঁচখানা কার্ড নিয়েছি তোমাদের গাইডেন্স হিসেবে। পাঁচটা কার্ডই কিন্তু তোমাদের জন্যই মেসেজ, তোমাদের সামনে আমি রিড করে শোনাচ্ছি যে সব কিছুর ভিড়ে, এই যে এর ভিড়, এর ভিড়ে হারিয়ে গেলে চলবে না। এখানে পজিটিভ নেগেটিভ দুরকম সিচুয়েশনই থাকে, কিন্তু অ্যাকচুয়ালি গাইডেন্সটা কি আসছে তোমাদের জন্য, এঞ্জেল কি বলতে চাইছে যে নিজেকে দেখো, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, কোনো কিছুর ভিড়ে নিজেকে হারিয়ে ফেলো না, এটাই রিকোয়েস্ট। কেউ কারুর নাই পৃথিবীতে। নিজেকে ট্রাস্ট করতে শেখো, বিশ্বাস করতে শেখো, এক্সপ্রেস your love, নিজেকে ভালোবাসতে শেখো এবং পেশেন্স রাখো। পেশেন্স হচ্ছে সবসময় এমন না আমার এক্স কবে আসবে, পেশেন্স হচ্ছে যে আমি জীবনে যেটাই পেতে চাই না কেন বা জীবনে যেটার জন্যই লড়াই করছি না কেন, সেটা এক একজনের কাছে এক এক রকম উত্তর হবে। এই ভিডিওটা একজন দেখছে না, হাজার হাজার মানুষ দেখছে। আমি কিসের জন্য ওয়েট করছি সেটা আমার সোল সব থেকে ভালো জানে। তুমি কিসের জন্য ওয়েট করছো তোমার সোল সব থেকে বেশি ভালো জানে। তুমি কিসের জন্য পেশেন্স রাখছো, কোন পরিবর্তনের জন্য দিনের পর দিন অপেক্ষা করে আছো, নিশ্চয়ই কোনো চেঞ্জেস তুমি চাও যেটার জন্য তুমি অপেক্ষা করে আছো। ইউনিভার্স বলছে ধৈর্য ধরো, ডেফিনেটলি তোমার জীবনে ভালো পরিবর্তন আসবে, নতুন অপরচুনিটি আসবে, নতুন সুযোগ আসবে, কিন্তু কি করলে আসবে সেই গাইডেন্সটা কিন্তু ইউনিভার্স ডেফিনেটলি দিয়ে দিয়েছে। কি করলে আসবে সেই গাইডেন্সটা কিন্তু ডেফিনেটলি দিয়ে দিয়েছে। অতএব গাইডেন্সটা ফলো করতে হয়, শুধু রিডিং শুনলাম ব্যাস হয়ে গেল সেটা নয়। ওকে, কনফ্লিক্ট লাভ লাইফে তো ঝগড়া ঝামেলা লেগেই রয়েছে, এখান থেকে তো তোমার মেন্টালি পিসের কোনো শান্তির কোনো জায়গা নেই। সবসময় মনে হয় যে যাকে ভালোবাসলাম সে তো সারা জীবনই ভুল বুঝলো, সে আমার ট্রাস্ট নষ্ট করলো, তার জন্য অনেকেই আছো সেই মানুষটার জন্য দিনের পর দিন অপেক্ষা করে আছো যে সে কবে আমাকে বুঝবে, সে কবে আমাকে ভালোবাসবে। যদি ভাগ্যে থাকে ডেফিনেটলি বুঝবে, ভালোবাসবে, এটাই আমার বলার বক্তব্য। কোনো কিছুর জন্য অপেক্ষা করে নিজের জীবনের মূল্যবান সময়কে নষ্ট করো না। একটাই কথা বলবো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, নিজেকে ভালোবাসো, নিজের গুরুত্বটা বোঝো এবং সলিটিউড সিচুয়েশন, নিজেকে কোনো রকম কোনো নেগেটিভ পরিস্থিতির মধ্যে যদি মনে হয় যে আমার হাত পা বাঁধা, আমি চাইলেই বেরোতে পারছি না, আমি খুব স্টাক ফিল করছি, সেখান থেকে গাইডেন্স হচ্ছে নিজেকে বের করে আনার চেষ্টা করো। কারণ অন্ধকার থেকে আলোতে আনার রেসপন্সিবিলিটি তোমার, কেউ তোমাকে এই সিচুয়েশন থেকে বের করবে না যতক্ষণ তুমি নিজে না চাইবে, ঠিক আছে? চলো দেখে নেই মুনোলজি কার্ড থেকে মুন এনার্জি। ওকে, এই যে মুনোলজি কার্ড থেকে মুন এনার্জি তোমাদের জন্য কি গাইডেন্স দিতে চায়। Please divine angel, oh my god, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Oh my god, ওকে, দেখো বটম অফ the ডেকে আছে কি, এক্সপেক্ট পাওয়ারফুল চেঞ্জ। হোপ রাখো, হোপ রাখো, এখনো বলবো হোপ রাখো, শত খারাপের মধ্যে থেকেও বলবো বিশ্বাস রাখো। যে শক্তিকে, যে এনার্জিকে, যে এনার্জিকে ট্রাস্ট করো, আল্লাহর হোক, জেসাস হোক, সাইবাবা হোক, তোমার গুরুদেব হোক, যে শক্তিকে তুমি বিলিভ করো সেই শক্তির সাথে নিজেকে, ঈশ্বরের সাথে সেই বিশ্বাসের সম্পর্কটা তৈরি করো। আমি জানি প্রত্যেকটা মানুষ, যত ঈশ্বরভক্ত মানুষ হোক, কেউ বলবে না আমার লাইফে কোনো প্রবলেম নেই, আমার লাইফে কোনো অবস্টিকেল নেই, এটা হতেই পারে না। প্রত্যেকের লাইফে সে ভগবানের যত প্রিয়ই স্টুডেন্ট হোক, ফার্স্ট বেঞ্চের একদম ফার্স্টে বসা ছাত্র হোক, তার জীবনেও প্রবলেম থাকবে। প্রবলেম না হলে তুমি লাইফে শিখবে কি করে? জীবনের এক্সপিরিয়েন্সটা কোথা থেকে আসবে? অভিজ্ঞতা তো কিছু হবে না, আপস অ্যান্ড ডাউন থাকবে এবং সেটা খুবই টাফ অ্যান্ড খুবই টক্সিক। তো ডেফিনেটলি কোনো সিচুয়েশনই লাইফের পার্মানেন্ট না। আজ আছে, হ্যাঁ, এবার মনে হতে পারে অনেকটা লং টার্ম সিচুয়েশন অনেক দিন ধরে চলছে, কিন্তু তবুও বলবো পার্মানেন্ট না। তুমি হোপ রাখো, তুমি ডেফিনেটলি এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসবে। এক্সপেক্ট পাওয়ারফুল চেঞ্জ, এক্সপেক্ট মানে কি, আশা রাখো যে তোমার জীবনে পাওয়ারফুল চেঞ্জেস আসতে চলেছে, সলিটিউড সিচুয়েশন থেকে বেরোতে চলেছে। ইভেনচুয়ালি অনেকেই আছে যারা তোমার ফ্যামিলি নষ্ট করে দিয়ে চলে গেছে, হাজব্যান্ড হোক, ওয়াইফ হোক, পার্টনার হোক, সম্পর্ক ভেঙে দিয়ে চলে গেছে, সেই মানুষও, বন্ধু হোক, যেও কোনো মানুষ যদি তোমাকে ছেড়ে গিয়ে চলে থাকতে চলে যে চলে যায়, সেও কিন্তু তোমার জীবনে আসতে পারে ফিরে, তারও কিন্তু পসিবিলিটিস আছে যে আমাকে একটা সুযোগ দাও, আমি ভুল করেছি, আমি নষ্ট করে দিয়েছি আমাদের সুন্দর সম্পর্কটা, আমি চলে ছেড়ে চলে গেছি যখন তোমার আমাকে সব থেকে বেশি দরকার ছিল। এক্সপেক্ট এ পাওয়ারফুল চেঞ্জ। যে মানুষটা চলে যাওয়াতে তোমাদের মনে হয়েছে মোমবাতিটা বসছে না, স্ট্যান্ডটা গরম তো, বস বাবা, বস বস বস। হুম, যেখানে মনে হচ্ছে না যে মানুষটা আমাকে জীবনে এমন একটা দোরগোড়ায় দিদি ফেলে রেখে গেছে, আমার বাচ্চা দিয়ে, আমার ফ্যামিলি দিয়ে, এমন সিচুয়েশনের মধ্যে ফেলে রেখে গেছে যে আমি তোমাকে বলে বোঝাতে পারবো না যে আমি কি কষ্টে দিন কাটাচ্ছি, আমাকে বলতে হবে না, আমি বুঝতে পারি। এটাই হলো বড় কথা। এই মোমবাতি চুপচাপ বস, এটা গরম তো, এটা বসাবার মতন এনার্জিতে নেই, ঠিক আছে? হুম, সেখানে আমি বুঝতে পারি যে যে মানুষটা চলে গেছে কি কষ্টে কি পরিস্থিতিতে তুমি তোমার সংসার চালাচ্ছ, তুমি তোমার বাচ্চাদের বড় করছো, কত চাপে, কাউকে বলতে পারছো না যে কিভাবে তোমার দিন কাটছে, সেটা আমি হয়তো বুঝতে পারি। এটুকুনি ঈশ্বর তো সেই ক্ষমতা দিয়েছে বোঝার মতন। তো আজকে কাউকে টেনে আনবার জন্য আমি ম্যানিফেস্ট করছি না, সে যদি অবশ্যই ডেফিনেটলি নিজের ভুল বুঝতে পারে, সে অবশ্যই তোমার কাছে ফিরে আসবে, সে অবশ্যই চাইবে যে আমাকে একটা সুযোগ দাও, আমি চাই সব কিছু তোমার সাথে ঠিক করতে। ডেফিনেটলি এক্সপেক্ট পাওয়ারফুল চেঞ্জ, সেটা ইন্ডিকেট করে যে তোমার জীবনে খুব স্ট্রং কোনো চেঞ্জেস আসতে চলেছে, স্ট্রং চেঞ্জ, পরিবর্তন আসতে চলেছে। Don't let pride Get your way. চলার পথে কখনো ইগোকে আনবে না যে কোনো কিছুতে। যখন হয় না অভিমান তো মানুষের চলেই আসে, আর অভিমানটা আসে কোথা থেকে? দুঃখ কষ্ট পেতে পেতেই তো মানুষের ভেতরে অভিমানটা জমা হয়, ঠিক আছে? যে আমি জীবনে অনেক দুঃখ করেছি দিদি, অনেক কষ্ট করেছি, আমি কখনোই কোনো কিছু মেনে নিতে পারবো না, এটা ভিতর থেকে না আত্ম অভিমান তৈরি হয়। সেটাকে কখনো মনের মধ্যে স্থান দিও না। ইগো, অ্যাটিটিউড, অহংকার, এগুলো তো নেগেটিভ জিনিস, এগুলো টক্সিক জিনিস, জানি এগুলো তোমাদের মধ্যে নেই, কিন্তু অভিমান জিনিসটা চলে আসে, আর সেই অভিমান জিনিসটা ইগোকে ক্রিয়েট করে। তো এটাকে let go করো লাইফ থেকে। Bring love into your situation, bring love into your situation indicate করে যে তোমার জীবনে ভালোবাসা আসতে চলেছে। Nothing will come of this situation. যদি তোমার মনে হয় যে দিদি অনেক দিন ধরে চলছে এই পরিস্থিতি, আমি কি করে বেরোবো, তো ইউনিভার্স তোমাদেরকে গাইডেন্স দিচ্ছে, nothing will come of this situation. এই সিচুয়েশন তোমার জীবনে যে পরিস্থিতি চলছে ডেফিনেটলি বেরিয়ে আসবে, সেটা তোমার জীবনের পার্মানেন্ট সিচুয়েশন নয়। আর এই সিচুয়েশনে তুমি যদি কোনো রকম কোনো কিছু হয় না যে বিশাল কিছু, মানে আমি বলবো যে এখানে যে রিইউনিয়ন বা সেকেন্ড চান্স ইন্ডিকেট করছে, এটা যেহেতু ইউটিউব যেহেতু যে রিডিংগুলো দেয় এগুলো তো জেনারেল বেসিক রিডিং, এগুলো হচ্ছে তোমার পার্মানেন্ট বা পার্সোনাল রিডিং নয়। তো সেক্ষেত্রে যতটা রেজোনেট করবে ক্লেম করবে, যতটুকু রেজোনেট করবে না ক্লেম করবে না, কারণ সব কিছুর একটা লিমিট আছে। একটা মানুষ যদি কুড়ি বছর ধরে তোমার সাথে সম্পর্ক না রাখে, আঠেরো বছর ধরে তোমার সম্পর্ক না রাখে, সে আর কবে রাখবে? তাহলে এই সম্পর্কে আমার কিছু পাওয়ার নেই। Let go করা উচিত, মুভ অন করা উচিত, জীবনে এগিয়ে যাওয়া উচিত, নিজেকে ভালো রাখা উচিত, নিজেকে ভালোবাসা উচিত। সব কিছুর একটা টাইম আছে, সব কিছুর একটা সময় আছে, সময়ের বাইরে গিয়ে কখনো কিছু হয় না, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি একটাই গাইডেন্স দেবো যে নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, গাইডেন্সগুলোকে ফলো করার চেষ্টা করো। এটা আমার কথা না, এটা আমার কথা না, ইউনিভার্স বলছে you are good enough, তুমি যথেষ্ট ভালো, তুমি যথেষ্ট ভালো। আজকে হতে পারে তোমার ভাগ্যে অনেক খারাপ কিছু ঘটেছে, কিন্তু তুমি মানুষটা খারাপ নয়, তোমার ডেস্টিনিটা ভালো না, তোমার ভাগ্য ভালো না, যেখানে তোমাকে অনেক কিছু ফেস করতে হয়েছে, অনেক কিছুর মুখোমুখি হয়ে যেতে হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে নিজেকে ব্লেম দেওয়া বন্ধ করো। এখানেও দেখ একটা মেয়ে খুব সুন্দর দেখতে, মাথায় ক্রাউন, তার চেহারা দেখো, তার হেয়ার দেখো, তার চুল দেখো, তার ইমেজটা দেখো কত সুন্দর। তুমি সব দিক থেকে সুন্দর, আভ্যন্তরীণ বলো বা মানে বাহ্যিক বলো, সমস্ত দিক থেকে সুন্দর। তোমার মধ্যে ক্রিয়েটিভিটি আছে। তুমি কখনো কেউ তোমায় ছেড়ে চলে গেল বলে তুমি দেখতে খারাপ, বা তোমার পার্সন তুমি খারাপ বলে তোমার পার্সন চলে গেছে, বা তোমার নিজেকে ব্লেম করা বন্ধ করো। একটাই কথা, এই লুকসটাকে দেখো, এই লুকসটাকে দেখে তোমাদের মনটা কি বলে? তোমাকে যদি বলি মেয়েটি দেখতে কেমন, তোমার মুখ থেকে কি আসবে? যে দিদি খুব সুন্দর তো দেখতে মেয়েটি, কত সুন্দর, এর মধ্যে একটা শান্ত আভা কাজ করছে, কত পজিটিভিটি, দেখলেই মুখটা মন, এর এনার ফেসটা দেখলেই মনটা ভালো হয়ে যাচ্ছে। তো কি বলছে, you are good enough, তোমরা যথেষ্ট ভালো। তোমাদের নিজেরা নিজেদেরকে দেখো, তোমাদের মধ্যে কোনো দোষ নেই, কোনো ত্রুটি নেই। নিজের তোমাদের সম্পর্ক যদি নষ্ট হয়ে থাকে তার জন্য নিজেকে ব্লেম করা বন্ধ করো, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, বুঝেছো? নিজেকে ছোট করো না, নিজেকে কষ্ট দিও না, নিজের আত্মাকে কষ্ট দিও না। যেটা তোমার জন্য ঠিক সেটা অবশ্যই তোমার পথে আসবে।
বারবার বলছে এক্সপেক্ট পাওয়ারফুল চেঞ্জ, হোপ রাখো, আশা রাখো, ভালো পরিবর্তন ডেফিনেটলি জীবনে দেখতে পারবে, কিন্তু নিজেকে হারিয়ে নয়, নিজেকে খুঁজে পেয়ে। যেদিন নিজেকে খুঁজে পেতে শিখবে, যেদিন নিজেকে ভালোবাসতে শিখবে না সত্যিকারের, সেদিন না পাওয়া জিনিসটাও তোমার লাইফে হঠাৎ করে চলে এসে বলবে যে আমি তোমার সাথে আমি আবার সব কিছু শুরু করতে চাই। কিন্তু সেটা কখন? যখন তুমি নিজেকে চেঞ্জ করতে পারবে বা নিজেকে পাল্টাতে পারবে। রিলিজ your past, বারবার গাইডেন্স কি আসছে? রিলিজ your past. নিজের অতীত ধরে বসে থেকে যদি ভাবো বিরাট কিছু পাবো, অতীত কি দেয়? কষ্ট দেয়, কারণ তোমাদের অতীত ভালো না, তোমাদের অতীত টক্সিক। তো সেই টক্সিক অতীতকে নিয়ে পড়ে থেকে জীবনে লাভ নেই, এগিয়ে যাও, মুভ অন করো, ভালো থাকো, যেটা তোমার জন্য ভালো সেটা ডেফিনেটলি তোমার লাইফে আসবে, কারণ তোমার ডেস্টিনি ইউনিভার্স লিখেছে। তুমি শুধু তোমার জীবনে যেটা করতে পারো ভালো জিনিসটাকে ম্যানিফেস্ট করো। Thank you angel, thank you universe, আমার জীবনে একটা ভালো লাইফ পার্টনার এনে দেওয়ার জন্য, আমার জীবনে একটা ভালো বন্ধু এসেছে তার জন্য ধন্যবাদ, আমি একটা ভালো চাকরি পেয়েছি তার জন্য ধন্যবাদ, আমি মানসিক শান্তিতে আছি তার জন্য ধন্যবাদ, আমাকে রাস্তা দেখানোর জন্য ধন্যবাদ। যে যেটা পেয়েছো প্রত্যেকটা কিছুকে thank you বলে ম্যানিফেস্ট করো, যে অলরেডি তোমার কাছে সেটা আছে, তুমি ফিল করো, এটাকেই ম্যানিফেস্টেশন বলা হয়, বুঝেছো বন্ধুরা? যখনই তুমি ম্যানিফেস্ট করতে পারবে না, যখন তোমার মনে হবে যে আমি যা চাই ইউনিভার্স আমাকে ফিল করতে পারে, আমি তার জন্য ভীষণ গ্রেটফুল, তখনই তুমি ফিল করতে পারবে যে ধীরে ধীরে তোমার জীবনে চেঞ্জেস আসছে, পরিবর্তন আসছে। নিউ বিগিনিং ডেফিনেটলি পসিবল, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পসিবল। তখনই পসিবল যখন তোমরা গাইডেন্সের রুলসগুলো ফলো করবে, তখনই তোমার জীবনে new beginning possible. Rules follow করো, গাইডেন্স ফলো করো, দেখো পরিবর্তন সম্ভব কি না, চেঞ্জেস আসে কি না, নিউ বিগিনিং ফিল করতে পারো কি না। আমি তো সারা বছর আছি, আমাকে জানাও কমেন্টে যে দিদি তোমার গাইডেন্স ফলো করেও আমি আমার জীবনে কোনো পরিবর্তন ফিল করতে পারিনি। হতেই পারে না, নিজেকে পাল্টাও, সব পাল্টে যাবে। আর নিজেকে কষ্ট দাও, যন্ত্রণা দাও, তুমি সারা জীবন ওই ওই কষ্টের মধ্যেই থেকে যাবে, কিচ্ছু চেঞ্জ ফিল করতে পারবে না। বোঝা গেল? আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট অবশ্যই করবে, ইউনিভার্সকে বলবে thank you universe আমার জীবনে নিউ বিগিনিং, নতুন সুযোগ, নতুন অপরচুনিটি এনে দেওয়ার জন্য। Claim this energy, okay? আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। টাটা।